নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সকলকে স্বাগত জানাই। আজ রবিবার, এখন সকাল 10টা মতো বাজে। ছেলে মেয়েদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, তাই তারা আর অপেক্ষা করতে না পেরে খেলা শুরু করে দিয়েছে।
হ্যাপি হোলি!
যেটুকু পুরনো রং ছিল সেটুকু ওরা সব শেষ করে ফেললো। আর জানো, এখনও পর্যন্ত এবছরের রং কেনা হয়নি, তাই সাত তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো সেরে নিয়ে চলে আসি সোজা বাজারে। কাল দোল, তাই আজ বাজারে প্রচুর ভিড়, নানা রঙের মেলা বসেছে, বিভিন্ন রকমের আবির, এই যে কত রকমের মুখোশও বেরিয়েছে। আমাদের ছোটবেলায় কিন্তু মুখোশ পরাপরি রেওয়াজ ছিল না, এখন আবার নানা রকমের মুখোশ, তার সাথে সাথে আবার নানা রকমের ফলস চুলও বেরিয়েছে। আমার বেশ মনে পড়ে জানো, বাবা ছোটবেলায় বাজার থেকে রং কিনে আনতো আর একটি বালতিতে গুলে দিত, আর ছোট্ট ছোট্ট দুটি পিচকারিতে ভরে আমরা রং খেলতাম। কিন্তু এখন রং খেলার এত আতিশয্য বেড়েছে যে বাচ্চাদের আর সামলানো যায় না। হাতি, ঘোড়া, গাড়ি বিভিন্ন ধরনের কার্টুন করে এখন আবার পিচকারি বেরিয়েছে। এই দেখো, আরব আর অদ্রিজার তো আনন্দের সীমা পরিসীমা নেই। কোনটা ছেড়ে যে কোনটা কিনবো সেটা আর ওরা ঠিক করতে পারছে না। একটা দেখতে যাচ্ছে, আবার পাশেই আরেকটা সুন্দর কিছুর দিকে নজর পড়ে যাচ্ছে। আবিরের সাথে সাথে আছে বিভিন্ন রকমের জলে গোলা রং। ছোটবেলায় এই রঙগুলি গুলে গুলেই আমাদের খেলা হতো। আর যেন প্রতিটি দোকানেই বাচ্চাদের নজর কিন্তু এই ভূত পেতনি আর বাঘ ভাল্লুকের দিকে। বিভিন্ন রকমের পশু, জোকার আর কার্টুন চরিত্রগুলোকে এইভাবে মুখোশের মাধ্যমে তুলে ধরেছে, আর দেখতেও যেন অসম্ভব সুন্দর লাগছে। আমরা ছোটবেলায় এইসব মুখোশগুলো কিনতাম সব মেলাতে। দোলের দিন খুব সহজেই মুখে যাতে রং মাখিয়ে দিতে না পারে সেই উদ্দেশ্যেই এই মুখোশগুলো বিক্রি। প্রতিটি দোকানেই দেখলাম বাচ্চাদের প্রথমেই নজর মুখোশের দিকে, আর ওগুলোই আগে কিনছে, তারপরে রং কিনছে। আর চারিদিকে দেখো পিচকারির মেলা। এখানের দোলের কেনাকাটাটি সেরে সোজা আমরা ফিরে যাব বাড়িতে। বাড়িতে যেয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বিকেলে আমি যেখানে যাব সেখানে তোমাদের সাথে দেখা করছি।
এখন 3:30 মতো বাজে। আমরা সোজা যাচ্ছি অদ্রিজার নাচের ক্লাসে। আজকে তোমাদের অদ্রিজার নাচের গুরুর সাথে পরিচয় করাবো। এখন কম্পিটিশনের যুগ, তাই বাচ্চাদের নাচ, গান, আঁকা, আবৃত্তি, বিভিন্ন রকমের খেলাধুলার শিক্ষা সব কিছুতেই গুরুমুখী বিদ্যা দরকার। আর জানো তো, নিজে নিজে দেখে শিক্ষাটাও হয়, কিন্তু গুরুমুখী বিদ্যাটা সারা জীবনের সঞ্চয়। Adreeja প্রায় 3 বছর বয়স থেকে এনার কাছে নাচ শিখছেন। আজ 7 বছর নাচ শেখা হলো। জায়গাটি আমাদের বাড়ি থেকে বেশ দূরে। অদ্রিজাকে তাই কাছাকাছি অনেকগুলি স্কুলে ভর্তি করেছিলাম, কিন্তু ওর কিছুতেই মন বসছে না। ছোটোবেলা থেকে শিখে এসেছে বলে ওনার প্রতি একটা টান মায়া চলে এসেছে। এই যে আমরা পৌঁছেই গেছি, আর একটুক্ষণ পরেই আমরা ক্লাসে ঢুকবো। গাড়ি থেকে নেমেই এই একটুখানি হাঁটা পথ, এই হাঁটা পথটির ধারেই স্যারের বাড়ি। আমরা এবার আস্তে আস্তে স্যারের বাড়ি সোজা ঢুকে পড়েছি। এগুলি হচ্ছে স্যারের সারা জীবনের সঞ্চয়। এখানে যতগুলি দেখতে পাচ্ছ এর 3 ডবল আছে বাড়িতে। এটি একটি আলমারির মাথা, এটি পুরো ভর্তি হয়ে গেছে, আর আলমারির ভেতরটিও একদম ভর্তি। তোমরা দেখেই বুঝতে পারছো উনি কতটা গুণী মানুষ। এগুলো কিন্তু কোনো পুরস্কারের জন্য প্রাপ্তি নয়, এগুলো বিশেষ সম্মানের জন্য প্রাপ্তি। বিভিন্ন রকম উৎসবে ওনাকে ডাকা হয়েছে আর সম্মান দেওয়া হয়েছে। এই গুণী মানুষটির সাথে পরিচয় করাবার উদ্দেশ্যই হলো, এই তল্লাটে যতগুলি শিক্ষক শিক্ষিকা আছে সবাই ওনার ছাত্রছাত্রী। ছোট্টবেলা থেকে এই রুমটিতে অদ্রিজার ছোট ছোট পাগুলি পড়েছে। এই রুমটিতে বছর বছর আগে যে পাগুলি পড়েছে তারা এখন সব ডান্সের বড় বড় দিদিমণি মাস্টারমশাই হয়েছে। তবে জানো তো, কাছাকাছি হবে বলে অদ্রিজাকে 2-3 জায়গায় নিয়ে গেছিলাম নাচ শেখবার জন্য, কিন্তু তারাই বলেছে এনার কাছেই ওনারা শিখেছেন। চলো এবার আমরা সবাই ওনার সাথে পরিচয় করি। এই দেখো, ইনিই হচ্ছেন অদ্রিজার নাচের গুরু। এনার বয়স হলো 72 বছর। এই তল্লাটের আশেপাশের সমস্ত ডান্স টিচাররা এনার হাতেই তৈরি। আমার চোখে দেখা সেরা গুরু হলেন ইনি।
1 2 3 4 ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তে তে ধিন ধিন ধা ত ত তিন ধা দি গ দি গ তিন ধা দি গ দি গ ত ত থেলিয়া থেলিয়া কান তক তক তিক ধা দিকে দিকে তিক ধা দিকে দিকে তক তক থেই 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 তক তক তিক ধা দিকে দিকে তিক ধা দিকে দিকে তক তক থেই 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 তক তক তিক ধা দিকে দিকে তিক ধা দিকে দিকে তক তক থেই থেই ধা।
প্রচণ্ড ঠান্ডা আর পরীক্ষার জন্য Adreeja প্রায় 3-4 মাস আসেনি। এই ফাঁকা সময়টি দেখে আমরা আজ এসেছি। একটু পরেই ছাত্রছাত্রীদের ভিড় হয়ে যাবে। অনেক দিন ধরে প্র্যাকটিস নেই বলে Adreeja সেরকম করতে পারছে না, স্যার তাই বারবার দেখিয়ে দিচ্ছেন। শুধুমাত্র নেশা আর পেশা বললে কিন্তু ভুল হবে, এটা একমাত্র ভালোবাসার জন্যই এত বছর বয়স পর্যন্ত স্যার এটিকে ধরে রেখেছেন। নেশা হলেও কখনো কখনো কিন্তু ধৈর্য হারিয়ে যায়। আর এনার গুরুদক্ষিণাটি এতই কম যে পেশা বললেও ভুল হবে। এখনকার পেশাদার শিল্পীদের কত রকমের চাহিদা, কত বেশি বেশি চাহিদা, কিন্তু ইনি চান শুধুমাত্র বাচ্চারা ভালোভাবে শিক্ষা লাভ করুক। এনার হাতে হাত ধরে পায়ে পা মিলিয়ে অনেক অনেক পেশাদার শিল্পীরা তৈরি হয়েছে। সব জায়গাতেই ইনি যে সম্মান পেয়েছেন সেগুলি দেওয়ালগুলিকেও বাদ দেয়নি। চারিদিকে দেওয়ালের এই সম্মানগুলি টাঙিয়ে রাখা হয়েছে। এতটা বয়স হয়েছে বলে রোগ অসুখগুলি নিত্যসঙ্গী এখন। কিছুদিন আগেই পেটের নানা রকম প্রবলেমে ভুগছিলেন ইনি, তাই আজ এনার্জিটা একটু কম আছে। Adreeja যখন 3 বছর ছিল জানো, তখন ওর বাবা এই নাচের গুরুর সন্ধান করতে বেরোয়। চারিধার ঘুরে ঘুরে বহু খোঁজ নিয়ে এই মূল্যবান মানুষটিকে উনি পেয়েছেন। নাচগুলি শিখিয়ে দেওয়ার পরে বোলগুলি উনি খাতায় লিখে দেন, তবে সবার খাতায় লেখার তো আর সময় হয় না, এখন ফাঁকা আছে, তাই Adreejaর খাতায় উনি সমস্ত বোলগুলি লিখে দিচ্ছেন। আমাদের দেখবে হঠাৎ হঠাৎ হতাশা চলে আসে, কিন্তু এই মানুষটিকে দেখলে আগ্রহ যেন উত্তরোত্তর বৃদ্ধি পায়। তাই ফাঁকা সময়টি পেয়েছি বলে কতকগুলি ছবি ক্যামেরাবন্দি করলাম। নাচের ক্লাসটি শেষ করেই সোজা আমরা এখানে চলে আসি। আজকে হচ্ছে ন্যাড়া পোড়া। ন্যাড়া পোড়ার অনেক রকম পৌরাণিক কাহিনী আছে, কিন্তু আমি শুনেছি পৃথিবীতে যত রকমের দুঃখ কষ্ট আছে সেগুলোকে দাহ করা হয় আর সুখ আর আনন্দকে স্বাগত জানানো হয়। কালকে আমাদের এখানেই আছে হোলি খেলার নেমন্তন্ন, তাই আজকে রাস্তা দিয়ে যাওয়ার পথে ন্যাড়া পোড়া দেখে দাঁড়িয়ে পড়েছি। আর পাশেই হচ্ছে একটি বিশেষ সংস্থার সাংস্কৃতিক অনুষ্ঠান। কালকে এখানেই খুব বড় করে দোল খেলা হবে।
ওখান থেকে সোজা আমরা বাড়ি ফিরে যাই। আর বাইরে ফুচকাটা আজকে খাওয়া হয়নি, তাই সবাই বলল বাড়িতে আজকে একটু ফুচকা হোক। আর এই ফুচকাগুলো অনেক দিন ধরে কিনে আনাই ছিল, করাই হচ্ছিল না, তাই ভাবলাম আজকে করেই ফেলি, কারণ বাইরে আজকে ফুচকা খাওয়াটা হয়নি। ফুচকাগুলো সব বার করে নিয়েছি, এরপর কড়াইয়ে তেল দিয়ে ওভেনটা স্টার্ট করব। বাজারে ফুচকার দোকানগুলোতে এতটাই ভিড় ছিল, দাঁড়িয়ে থাকার মতো আর ধৈর্য ছিল না, তাই সোজা বাড়ি চলে এলাম। বাজারে 10 টাকায় এক একটা জায়গায় 5টা ফুচকা দিচ্ছে, আর কোনো কোনো জায়গায় 6টা দিচ্ছে, কিন্তু 6টার ফুচকাগুলো একটু ছোট সাইজের। তাই ভাবলাম বাড়িতে যখন কেনা আছে বানিয়ে খাওয়াটাই ভালো। এখনকার দিনের বাচ্চাদের দেখবে পড়াশোনার চাপ এতটাই বেড়েছে যে অন্য কিছু করার মতো সময়টা খুব কমে যায়। অদ্রিজাকে নাচে গানে ভর্তি করা হয়েছে, কিন্তু বইয়ের ভারে ওইগুলোকে আর মনেই থাকে না। তবে সব কিছুতেই তো বেশি চাপ দেওয়া ঠিক নয়, তাই পড়াশোনাটাতেই বেশি চাপ দেওয়া হয়। আর বাকিগুলো বলি মাঝে মাঝে 15-20 মিনিট ধরে একটু প্র্যাকটিস কর। এখনকার দিনের বাচ্চাদের চারিদিক দিয়ে এত চাপ বেড়েছে দেখবে, তাই তারা মানসিক দিক দিয়ে অসুস্থ হয়ে পড়ে। তাই তাদের দরকার বিভিন্ন রকমের প্রোটিন খাওয়া দাওয়া আর তার সাথে শারীরিক এক্সারসাইজ। কিন্তু সেটুকুর আর সময় পাওয়া যায় না, প্রাইভেট স্কুল করে করে ওদের সময়টাই চলে যায়। ফুচকাগুলো কি সুন্দর ফুলছে দেখো। এই যে এবার আমার সমস্ত ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার পুরটা রেডি করব। বাইরে খেলে পেটও ভরতো না আর মনও ভরতো না। এখানে কতগুলি হয়েছে দেখো, সবাই মন ভরে খাবে। আলু সেদ্ধ করে রেখেছি, পেঁয়াজ কুচি করে রেখেছি, ওখানে একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম, একটু লেবু কেটে রেখেছি, ওদিকে একটু মশলাটা গুঁড়ো করে রেখেছি, কাঁচা লঙ্কা কুচো করে রেখেছি, আর একটু বিট নুন রেখেছি। এদিকে সুন্দর করে তেঁতুল জলটাও করে নিয়েছি। তেঁতুল জলে একটু গন্ধরাজ লেবুর রস দিলে অসম্ভব সুন্দর গন্ধ ওঠে। আর ধনে পাতাটা বুঝলে একদম ফুরিয়ে গেছে, তাই আজকে ধনে পাতাটা ছাড়াই খেতে হবে। এই যে ফুচকাগুলো সব রেডি করে রেখেছি, এবার তেঁতুল জলে ডুবিয়ে ডুবিয়ে দেওয়া হবে। আর আরবকে লঙ্কাগুলি ছাড়া কতগুলি রেডি করেছি ওগুলি দেব। চলো তোমাদের আজকে হোলির বাজারটা দেখাই। এই যে মুখোশগুলি কেনা হয়েছে, একটি পিচকারি কেনা হয়েছে, আর একটু আবির কেনা হয়েছে। তো বন্ধুরা, এইভাবেই আমি আজকের ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর একটা লাইক করে দেবে। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা পারলে একটু সাবস্ক্রাইবটা করে দিও, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর দেখা হবে পরের একটি ব্লগে। তোমরা সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো আর আনন্দে থেকো।